ঘরোয়া আয়োজনে বিয়ে করেছেন অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। শুক্রবার ২১ জুন আজমান নাসিবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। এবার তিনি সবাইকে চমকে দিলেন বিয়ের দেনমোহরের পরিমাণ জানিয়ে। শনিবার ২২ জুন দেনমোহরের বিষয়টি নিজেই জানিয়েছেন চমক। জানা গেছে, মাত্র ৯ টাকা দেনমোহরে নাসিরকে বিয়ে করেছেন এই অভিনেত্রী। শুধু তাই নয়, অভিনেত্রীর বিয়ের আনুষ্ঠানিকতা হয়েছে মাদ্রাসায়। নিজের ফেসবুকে কয়েকটি ছবি শেয়ার করে চমক লিখেছেন, বন্ধুরা, ৯ আমার লাকি নাম্বার। যেহেতু আমার জন্মদিন ৯ জুলাই, তাই আমরা সিদ্ধান্ত নিই যে কাবিন ৯ টাকা রাখব। কারণ আমরা দুজনেই বিশ্বাস করি সুখী দাম্পত্যের জন্য অর্থ কখনোই বড় বিষয় নয়। আমাদের বিশ্বাস ভালোবাসা ঐশ্বরিক, যা আমাদের সারা জীবন একসঙ্গে রাখবে। বিয়ের আয়োজন নিয়ে অভিনেত্রী লিখেছেন, আমরা খুব সাধারণভাবে বিয়ে করেছি। কয়েকজন ঘনিষ্ঠ সুখী মানুষদের নিয়ে মাদ্রাসায় বাচ্চাদের সাথে খাওয়া দাওয়া করেছি। সব কিছু খুবই সহজ স্বাভাবিক রেখেছি। আমাদের পরিবারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। চমকের স্বামী নাসির পেশায় একজন ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি কুষ্টিয়ায়। ব্যবসার পাশাপাশি অভিনয় করছেন তিনি। চলতি বছরে এপ্রিলে the last honeymoon নাটকের চমকের সঙ্গে দেখা গেছে তার স্বামীকে।